আসসালামু আলাইকুম প্রিয় কুষ্টিয়াবাসী, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন কুষ্টিয়ার স্কুল অব লরিয়েটস ইন্টারন্যাশনাল স্কুলের বাচ্চারা অতি সুন্দর একটি পথনাটক করতেছে। আসলে বর্তমান সময়ে কুষ্টিয়া শহরে আনাচে কানাচে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সড়ক দুর্ঘটনা ঘটতেছে এবং মৃত্যুর ঝুঁকি বেড়েই চলেছে। এই কারণে স্কুল অব লরিয়েটস এর বাচ্চারা একটা ভিন্নধর্মী উদ্যোগ নিয়েছে। দেখেন এখানে নাটক চলতেছে, নাটক চলাকালীন সময়ে একটা মোটরসাইকেলের মধ্যে তিনজন, হেলমেট নাই, অন্যদিকে তাকায় গাড়ি চালাচ্ছে। এই রকম মনুষ্যত্ব, এরকম মানসিকতা যদি আমাদের মাঝখানে থেকে থাকে তাহলে অবশ্য সড়ক দুর্ঘটনা ঘটবে, এটা বলার কিছু নাই, এরকম ঘটবেই। আপনি যখন বাইক চালাচ্ছেন তিনজন চারজন নিয়ে হেলমেটবিহীন, এগুলার জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। সুতরাং আমরা সাধারণত অন্যান্য বাহনকে দোষ দিই। এখন এই নাটকের কথাটা বলি। এখানে একটি ড্রাইভার বাস চালাচ্ছে আর বাসে যাত্রীরা আছে। সাধারণত আমরা দেখে থাকি যখন আমরা আনন্দ ভ্রমণে যাই সেক্ষেত্রে মানুষের ওই আনন্দ উল্লাসের উচ্ছ্বাসটা একটু বেশি থাকে। এই যে এই মধ্যে বাসটা ওভারটেক করার সময় আর একটা বাসকে ওভারটেক করতে গিয়ে পড়ে গেল। নাটকের অভিনয়টা এখন শুরু হয়ে গিয়েছে। দেখেন এখন একটা মা তার মেয়েকে খুঁজতেছে যে আমার মেয়েটা কোথায়। এই দেখেন তার মেয়েটা পড়ে আছে। তার মানে সড়ক দুর্ঘটনার পরে মেয়েটা তখন ওখানেই স্পটেই মারা যায়। এখন সেই মাটা কান্নাকাটি করতেছে। আসলে মূল নাটকের বিষয়টা এমন থাকলেও এটা কিন্তু আমাদের বাস্তব জীবনের সাথে সম্পূর্ণ মিলে যায়। কেননা দেখেন আমরা যখন একটি আনন্দ ভ্রমণে বের হই তখন সাধারণত দেখা যায় যে বাসগুলো পাল্লা পাল্লি দিয়ে চলে, একটি বাস আর একটি বাসকে ওভারটেক করার জন্য চেষ্টা করে। এই কারণে কিন্তু আমরা বাসের যারা যাত্রী থাকি তারা কিন্তু ড্রাইভারকে উৎসাহিত করি যে মামা আপনি ওভারটেক করেন, আপনি সামনেরটার আগে চলে যান, আপনার পিছন থেকে একজন আগে চলে গেল। আসলে বিষয়টা এরকমভাবে নিয়ে আসতে হবে না, বিষয়টা এমনভাবে নিয়ে আসতে হবে যখন আমাদের ওভারটেক করার প্রয়োজন তখন ওভারটেক করতে হবে, যখন সাইড দিতে হবে সাইড দেওয়ার প্রয়োজন হলে সাইড দিতে হবে। মানে যখন যেই কাজটা করার দরকার, গতি যেখানে বাড়ানো দরকার, যেখানে কমানো দরকার সেটা করতে হবে। দেখেন এই যে ভাইটা যাচ্ছে, মাথায় হেলমেট নাই। শুধুমাত্র যে মোটরসাইকেল চালকরাই নিয়ম মানে না এমনটা না, অনেক সময় দেখেছি অতিরিক্ত যাত্রী লোভে অটোতে লোক বোঝাই করে মানুষ চলে, যেখানে অটোতে নর্মালি ছয়জন আটজন যেখানে বসে সেখানে দেখা যাচ্ছে যে তারা অটোতে দশজন পনেরো জন লোক পর্যন্ত ভিতরে উঠে সামনে ছাদে বসে চলে যাচ্ছে। এই ব্যাপারগুলো আসলে অত্যন্ত দুঃখজনক। এই বাচ্চাদের কাজ কি? এই বাচ্চারা যে এত সুন্দরভাবে এসে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছে। এই যে দুইটা ভাই পাশ দিয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর, দুইজনই হেলমেট পরা, কিন্তু অথচ আমরা যারা কুষ্টিয়া শহরে বাস করি, আমরা যারা থাকি, আমরা শহরে যাদের বাড়ি আছি, আমরা মনে করি যে না, আমার তো বাসা এখানে, আমি এখানে একটুর জন্য হেলমেট পরে কি করব। ভাই, মানুষের মৃত্যুর কথা যদি বলেন, এটা কখন কিভাবে হবে মহান আল্লাহ তাআলা কেউ, মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ কিন্তু জানেন না। এই যে এখন একটা দেখেন, দুইজন ছেলে বাইক চালাচ্ছে, আর বাইক চালাতে চালাতে অনেক ওভার স্পিড হয়ে যাচ্ছে। দুজন তাদেরকে নিষেধ করার জন্য চেষ্টা করলো যে আসলে এত জোরে আপনারা বাইক চালাচ্ছেন, তারপরও তারা দুইজন কিন্তু নিষেধটা শুনছে না। তারা কিন্তু বেপরোয়া গতিতে বাইক কিন্তু চালিয়েই যাচ্ছে, প্রচুর পরিমাণে গতি কিন্তু তুলেই যাচ্ছে। পিছনের বন্ধু যে বসে আছে পিলিয়ন, সে কিন্তু তার ড্রাইভার বন্ধুকে আরো বেশি উৎসাহিত করতেছে। এই যে আরেকজন লোক পথচারী তাদেরকে থামানোর জন্য চেষ্টা করলো, তারপরেও কিন্তু তারা থামছে না। গাড়ি কিন্তু একের পর এক গতি কিন্তু তারা কিন্তু উঠাই নিয়ে যাচ্ছে। এরই মাঝখানে দেখেন যা ঘটে গেল সড়ক দুর্ঘটনা। এর মাঝখানে পড়ে আছে দুইজন বন্ধু। একজন বন্ধু আস্তে আস্তে করে এসে তার আর একটা বন্ধুর কাছে এসে দেখে বন্ধুটা মৃত্যুর কোলে ঢলে পড়েছে। ঠিক এই রকম হাজারো হাজারো ঘটনা আমাদের বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে ঘটে যাচ্ছে। আমরা অবশ্যই চেষ্টা করব যেন রাস্তা পারাপার হওয়ার সময় ফোনে কথা না বলি, যাতে আপনি সুরক্ষিত থাকতে পারেন, সেই কাজগুলা করার জন্য চেষ্টা করব। আজ এই সকল ছেলেপেলেদের কি দায় পড়েছে আপনাদেরকে বোঝানোর জন্য, তারপরেও তারা পথনাটক করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছে। অবশ্যই আমরা এই কাজগুলো মেনে চলার জন্য চেষ্টা করি। এক একজন মানুষ এক একটা মানুষের নিজ জায়গা থেকে যদি এই কাজগুলো করার চেষ্টা না করে, তাহলে কখনোই একটি সুন্দর পরিবেশ করে সুশৃঙ্খল রাস্তার পরিবেশ নিয়ে আসা সম্ভব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।